আমরা আসলে শুধু মুখে বলে থাকি বিদেশে বাঙালি বাঙালিকে দেখবে, কিন্তু আসল সত্যটা হচ্ছে বিদেশে বাঙালির কারণেই বাঙালির ক্ষতিটা বেশি হয়। গত কিছুদিন আগে এক বাঙালির কারণে আরেক বাঙালির প্রায় ৮০,০০০ রিয়াল জরিমানা হয়েছে। কীভাবে ঘটনাটা আমি আপনাকে বলি। আপনি সৌদি আরবে থাকলে আপনি নিশ্চয়ই জানেন সৌদি আরবে প্রবাসীদের জন্য ব্যাংকের নিয়ম কানুন অনেক বেশি কঠিন। আপনি যদি আপনার বেতনের চাইতে যদি বেশি টাকা বাংলাদেশে পাঠিয়ে থাকেন, তাহলে কিন্তু এটা যদি ব্যাংকের কাছে সন্দেহজনক মনে হয়, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ফ্রিজও করে দিতে পারে, ব্লকও করে দিতে পারে। যদি আপনার অ্যাকাউন্টটা সন্দেহজনক মনে হয়, ব্যাংক আপনাকে ডেকে পাঠাবে। পাঠানোর পরে আপনার ইকামা নাম্বার, মানে সঠিক তথ্য দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে না, এটা আপনার টাকাটা বৈধ, সব কিছু ঠিক আছে। যদি আপনি এটা প্রমাণ করতে পারেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা আবার সচল হয়ে যাবে। যদি না করতে পারেন, তাহলে আপনার নামে মামলা হবে, জেল জরিমানা সব কিছু হবে। তো রিসেন্টলি সৌদি দাম্মামের কয়েকটা ঘটনা ঘটছে। দুটো ফ্রেন্ড, এরা মোটামুটি ক্লোজ ফ্রেন্ড, এরা সৌদিতে আসার পরে পরিচিত হয়েছে। একজনের নাম ছিল আবুল কালাম, আরেকজনের নাম টিপু সুলতান। এরা মোটামুটি একসাথে থাকে, একসাথে খায় সব কিছু। তো টিপু সুলতান কী করছে, আবুল কালামের থেকে তার মোবাইল নাম্বারটা নিছে, আর ইকামা নাম্বার তার কাছে আগে থেকেই ছিল। এবং সে ইকামা নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলছে এবং কৌশল করে আবুল কালামের থেকে তার নাফাতের যে ভেরিফিকেশন, ওই নাম্বারটাও সে নিয়ে এনেছে। এরপর সে এই অ্যাকাউন্ট দিয়ে ভরপুর টাকা পাঠাইতে থাকে বাংলাদেশে। এবং এই টিপু সুলতানের কিন্তু আলাদা বিকাশ ব্যবসাও ছিল এবং সে এই টাকাও ওই একই ব্যাংকের নাম্বার থেকে পাঠাইতে পারে থাকে। এরপর ব্যাংকের কাছে জিনিসটা সন্দেহজনক মনে হয়, একটা অ্যাকাউন্টে এত টাকা বাংলাদেশে কীভাবে টাকা পাঠায়। কিন্তু আবুল কালামের যে অ্যাকাউন্টটা খোলা ছিল ওইখানে তার বেতন ছিল মাত্র ২,০০০ রিয়াল। তো যেখানে তার বেতন ২,০০০ রিয়াল, কিন্তু মাসে শেষে প্রায় ২ লাখ রিয়াল পাঠাইতেছে। এটা ব্যাংকের কাছে অটোমেটিক সন্দেহজনক মনে হয়েছে এবং আবুল কালামের নামে সাথে সাথে মামলা হয় এবং বর্তমানে সে জেলে আছে। এই জন্য আপনার কাছে আমার অনুরোধ থাকবে, কখনোই ইকামা নাম্বার, OTP number, ব্যক্তিগত জিনিস কারোর সাথে কখনো শেয়ার করবেন না। এগুলো শেয়ার করবেন, আপনি ঝামেলায় পড়বেন। আপনি আপনার নিজস্ব অ্যাকাউন্ট দিয়েও আপনার বেতনের চেয়ে বেশি টাকা আপনি দেশে পাঠাবেন না, এটাও কিন্তু এক ধরনের সমস্যা। সুতরাং প্রবাস জীবন আসছেন, নিরাপদ থাকেন, কারোর সাথে কখনো কিছু শেয়ার করবেন না। এত বেশি বন্ধুত্বের দরকার নাই, বন্ধুত্ব করবেন দেখে শুনে করবেন, যাচাই বাছাই করে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।